বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Mohammad Khalilur Rahman, Trust and Care Overseas ওনার। আমরা দীর্ঘ দেড় বছর যাবৎ সফলতার সাথে লাওসে লোক পাঠাচ্ছি। আমাদের দীর্ঘ দেড় বছরে তিনশো থেকে চারশো কর্মী আমরা প্রেরণ করেছি। ইনশাল্লাহ তাদের সবাইকেই ভিসা, এক বছরের ভিসা এবং টিআরসি কার্ড, ওয়ার্ক পারমিট, যেটাই আপনাকে আপনারা বলেন না কেন, আমরা সব করে দিয়েছি। এখন নতুন করে আবার আমাদের ফ্লাইট কালকে দুপুর দেড়টায় ফ্লাইট আছে দুজনের। তো একজন ভাই গতকালকে পাসপোর্ট নিয়ে গিয়েছে এবং আরেকজন ভাই আজকে লাওসের টিকিট পাসপোর্ট বুঝে নিতে আসছে। আচ্ছা ভাই, আপনি কোন দেশে যাচ্ছেন?
লাওসে।
লাওসে যাচ্ছেন। কি কাজে যাচ্ছেন?
কনস্ট্রাকশন।
লেবার, Labour cum labour cum mason, labour mason.
জি। জি। জি, labour mason.
আপনি যদি লেবারের কাজ করেন তাহলে আপনার স্যালারি কত থাকবে?
তিনশো পঞ্চাশ ডলার।
তিনশো পঞ্চাশ ডলার। আর যদি আপনি মেশনের কাজ করেন তাহলে কত?
চারশো ডলার।
চারশো চারশো ডলার।
চারশো ডলার।
আচ্ছা, আপনার ডিউটি কয় ঘন্টা?
দশ ঘন্টা।
দশ ঘন্টা। আচ্ছা, আপনি কি ডিরেক্ট কোম্পানিতে যাচ্ছেন নাকি এজেন্টের মাধ্যমে কাজ পাবেন? এটা কি আপনি জানেন?
জি না,
হ্যাঁ, আপনি জানেন না এটা, যে এটা এজেন্টের মাধ্যমে কাজ করতে হবে। আপনি কি এটা এজেন্টের মাধ্যমে কাজ করতে হবে, এটা তো আপনি জানেন, আপনাকে জানানো হয়েছে তো।
এজেন্টের মাধ্যমে। জি।
আচ্ছা, আশা করি আপনাদের আমরা যাওয়ার এক মাসের থেকে দেড় মাসের মধ্যে আপনাকে এক বছরের ভিসা এবং টিআরসি ওয়ার্ক পারমিট যেটা প্রয়োজন হয় না কেন আমরা করে দিব। এবং যাওয়ার সাথে সাথে হয়তো দশ থেকে তিন দিনের মাধ্যমে কাজ পাইতে পারেন এবং দশ দিনের সময়ও লাগতে পারে। যদি মেশনের কাজ আপনারা জানেন তাহলে ইনশাল্লাহ সাথে সাথে হয়তো চার পাঁচ দিনের মধ্যে কাজ পেয়ে যাবেন। আর যদি না জানেন অন্যান্য সাইডে আমাদেরকে কাজ খুঁজে দিতে হবে। আরেকটা বিষয়, আপনি যদি নিজ উদ্যোগে কাজের সাইড থেকে চলে আসেন বা আপনাকে কাজে অক্ষমতার কারণে পাঠিয়ে দেয়, ফাঁকিবাজি করেন, তাহলে কিন্তু আপনাকে দুইশো ডলার জরিমানা কাটবে। ওকে, দুইশো ডলার জরিমানা কাটবে।
জি, কাটবে।
তো আপনাকে যার মাধ্যমে আমরা পাঠাচ্ছি, যাকে পাঠাচ্ছি, যে তার সঙ্গে কখনো বেয়াদবি করতে পারবেন না।
জি না।
হ্যাঁ, কারণ সে তো যেহেতু উনি আপনাদের মূল গার্জিয়ান, ওনার ওনার কথা অনুযায়ী চলবেন।
জি, চলতে হবে।
হ্যাঁ, তাহলে আপনি কি টিকিট পাসপোর্ট বুঝে পাইছেন?
জি।
Manpower কি হয়েছে আপনার জানেন আপনি?
জি
এখানে Manpower টিকিট এখানে সবকিছুই আছে। আর আপনার সাথে যে এগ্রিমেন্ট, সেই এগ্রিমেন্ট এখানে আছে। এই যে এই ফাইলে আমরা এগ্রিমেন্ট সহ তাকে বুঝিয়ে দিচ্ছি।
জি
আপনি কি আমাদের সার্ভিস পেয়ে সন্তুষ্ট?
জি।
আচ্ছা, কতদিনের মধ্যে আপনি ভিসা পাইছেন?
দশ দিনে।
দশ দিনে ভিসা পাইছেন। আচ্ছা, ঠিক আছে, আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ।